কয়েক বছর ধরে তিলে তিলে গড়া সংসারটা মুহূর্তের মধ্যে পুড়ে ছাই। আর সব কিছু পুড়ে নিঃস্ব হয়ে গেছে সবাই। সব কিছু হারিয়ে সবার চোখে এখন দুশ্চিন্তার ছাপ। আগুনে পুড়ে ছাই করে দিল মানুষের তিলে তিলে গড়া সংসারটাকে। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি দীপা রায় আর আপনারা দেখতেছেন Dipa Life style 20। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরা তেমন একটা ভালো নেই। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমাদের এখানে কয়েকদিন আগে ঘটে গিয়েছে মর্মান্তিক একটা ঘটনা, যা মুহূর্তের মধ্যে মানুষের তিলে তিলে গড়া সংসারটাকে পুড়ে ছাই করে দিয়েছে। দেখেন, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা কারো স্বপ্নের বাড়ি ঘর ছিল, কিন্তু এখন সেই বাড়িটা পুড়ে ছাই হয়ে শ্মশানে পরিণত হয়েছে। শুধু এই বাড়িটা না, এরকম প্রায় 1500টা বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। আপনার যত দূরে চোখ যাবে আপনি তত দূর থেকেই দেখতে পাবেন যে সব বাড়িঘর পুড়ে গিয়েছে। এইসব ঘটনা আমি আগে মোবাইল ফোন বা টিভিতে দেখতাম, কিন্তু আমি বাস্তবে দেখব এটা কখনোই ভাবিনি। বাড়িঘর পোড়ার পর চারদিকে মানুষের শুধু হাহাকার। নিজের পরনের বস্ত্রটা ছাড়া আর কোনো কিছুই বের করতে পারেনি এই মানুষজনেরা। অনেকে তো কান্নায় ভেঙে পড়েছে। নিজের চোখে দেখেছি তারা তাদের স্বপ্নে গড়া বাড়িটাকে পুড়ে ছাই হতে। ভগবান সবার মঙ্গল করুক, এমন দিন আর কারো জীবনে না আসুক। চারদিকে শুধু এই মানুষগুলোর হাহাকার, আর্তনাদ। এখন আপনারা ভাইয়াটাকে দেখতে পারতেছেন, এনার নাকি বাচ্চাটা ঘুমন্ত অবস্থায় ছিল। সেই বাচ্চাটাকে নিয়ে উনি কোন রকম ভাবে বের হয়ে গেছেন। এখন আমি দেখাবো সব থেকে একটা দুঃখজনক ঘটনা। এখানে কারো কষ্টের টাকায় জমানো চাল ছিল, কিন্তু সেগুলো সাথে নিয়ে যেতে পারেনি, শুধু বের হয়েছে কোন রকম নিজেকে নিয়ে। চারদিকে এখন শুধু হাহাকারের চিত্র। যে জায়গায় কয়েকদিন আগে প্রাণ হাসাহাসি করছিল সেই জায়গাটাই এখন শ্মশানে পরিণত হয়েছে। বাড়িগুলো এমন ভাবে পুড়ে গিয়েছে, তাদের ঘরে রাখা কোনো জিনিসেরই অস্তিত্ব নেই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর এই ভিডিওগুলো আমি করেছিলাম যেই দিন রাতে আগুন লেগেছিল তারপরের দিনের সকালবেলা। এখানে যেহেতু সারা রাত দাউ দাউ করে আগুন জ্বলেছিল, তাই এই এলাকাটিতে প্রবেশ করা একদম নিষেধ ছিল। সকালবেলা আসে মানুষ খুঁড়ে খুঁড়ে দেখতেছে তাদের জিনিসগুলো আছে কি, নিজের চোখেই বিশ্বাস করতে পারতেছে না যে আমাদের বাড়ি ঘরগুলো পুড়ে ছাই হয়ে গেছে, কারণ তারা কয়েক ঘন্টা আগেই এই বাড়ি ঘরগুলোতে শুয়েছিল।
কিনা।
চলেন এখানে পুড়ে যাওয়া বাড়িঘরের সম্পূর্ণ দৃশ্যগুলো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। যে আপনাদেরকে বললাম না, আপনার যত দূরে চোখ যাবে আপনি তত দূরে দেখতে পাবেন যে বাড়ি ঘরগুলো পুড়ে এখন শ্মশানে পরিণত হয়েছে।
বর্তমানে এই মানুষগুলোর এখন পরনের কাপড় ছাড়া কিছুই আর নেই।
তবে
আপনারা যদি চান এই মানুষগুলোর পাশে এখন দাঁড়াতে, তাহলে আপনারা চলে আসতে পারেন মহাখালী ওয়ারলেস কড়াইল বস্তিতে। আপনারা এখানে আসলে নিজের চোখে দেখতে পারবেন এদের করুণ অবস্থা।
চলেন
এখন নিজে যাওয়া যাক। আপনাদেরকে বলে রাখি, এখানে যারা বসবাস করত তারা সবাই ছিল মধ্যবিত্ত ঘরের মানুষ।
ঢাকা
ঢাকা শহরে এসেছিল তারা কয়েক টাকা জমানোর আশায়, তো ভাগ্য যে তাদের অসহায় বানিয়ে দিবে তারা বুঝতে পারেনি।
নিচে
নিচে গিয়ে আমার সব থেকে যে জিনিসটা খারাপ লেগেছিল, দোকানের মালিকটাকে দেখে, যে অনেক কষ্ট করে এই দোকানটা দিয়েছিল, তার এখন সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
এই
চাল ডাল যত রকমের জিনিস ছিল সবই এখন ছাই। আর এইদিকে দেখতেছি একটা ছাগলও পুড়ে শেষ হয়ে গেছে। এগুলো ছিল কারো কষ্টের টাকায় জমানো জিনিস।
জনের
কাছে আমরা শুনলাম এই মেশিনের দ্বারাই কাজ করে নাকি তার পুরো সংসারটা চলতো, কিন্তু আগুনে পুড়ে সেই রোজগারের রাস্তাটাও তার বন্ধ হয়ে গেছে। আগুন লাগার সময় এখানকার মানুষ ছাড়া কোনো কিছু কেউ নিয়ে যেতে পারেনি।
এই
বাইকটা ছিল কারো স্বপ্নের একটা বাইক, কিন্তু এখন দেখেন পুড়ে কি হয়ে আছে। আগুনে সব কিছু পুড়ে ছাই হওয়ার পরেও তারা এখানে খুঁড়ে খুঁড়ে দেখতেছে নিজের পরনের গয়নাগুলোকে। তো আফসোস, এখানে ছাই ছাড়া আর কোনো কিছুই খুঁজে পায়নি তারা। এই গাছটাকে দেখুন কি বাজেভাবে পুড়ে গিয়েছে। আর আমরা আরেকটু সামনে গিয়ে দেখতেছি এই বাসাটার মধ্যে এখনো আগুন জ্বলতেছে। তাহলে ভাবেন এখানে কি তীব্রভাবে আগুনটা লেগেছিল। সারা রাত ধরে আগুন জ্বলানোর পর এখনো আগুন জ্বলতেছে। তবে মানুষ আর এইটুকু আগুন নেভানোর চেষ্টা করে না, কারণ তারা সবকিছু হারিয়েছে। আমি আমার জীবনে এই প্রথমবার দেখলাম আগুন মানুষকে এতটা অসহায় করে দেয়। বাড়িঘর সবকিছু তারা নিজের চোখে দেখেছে পুড়িয়ে যেতে, কিন্তু তারা কোনো কিছুই করতে পারছিল না।
না।
দেখে দেখতেছি ফ্রিজগুলো পুড়ে রয়েছে। আগুন তাদের এখন নিঃস্বহারা করে দিয়েছে।
আগুন তো
সবাই এদের জন্য দোয়া করবেন। আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি।
আর এই।
দৃশ্যগুলো দেখতে চাইলে আপনারা মহাখালী ওয়ারলেসে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।